শুভ সকাল আমার পরিবারের সকল সদস্যদেরকে। মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই যে সকাল সকাল শিউলি ভাত রান্না করছে। সকাল সকাল বলা ভুল, তখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা একটা বাজতে গেল। তো মনটা আজকে একটু অন্যরকমই। আর এই দেখো ফোনে ও কথা বলছে কার সঙ্গে, তা আমি জানি না কে ফোন করেছে, ও কথা বলছিল। শিউলি বাড়ি বাইরে তো দেখতেই পেলে রান্না করছে। আর এই যে বাবাকে চুল দাড়ি কেটে দিতে এসছে এই দাদা আমাদের বাড়ি, বাবাকে বলাই থাকে প্রত্যেকবার দাদা এসে বাবাকে চুল দাড়ি কেটে নখ কেটে একদম ফ্রেশ করে। এবার বাবার তো চুল দাড়িটা তো বয়স হয়ে গেছে, বাবা বাইরে বেরোতে পারে না, তোমরা তো জানোই। আর যেটা বলার কথা ভিডিও থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পারছো, যখন ভয়েসটা দিচ্ছি তখন মনটা সত্যিই খারাপ। এবার রাস্তায় একজন না দু দুজন একই কথা বলেছে, আমার মনটা খুব খারাপ লাগছে। তবে আমি তাদের কাছে প্রমাণ চেয়েছি যে তোমরা কেউ একজন আমাকে প্রমাণ দাও, তাহলে আমি মেনে নেবো। তো ভেবেছিলাম যে প্রমাণটা পাওয়ার পরেই ওর সঙ্গে কথাটা বল বলতে আসবো, কিন্তু যেহেতু আমি জানোই তো মনের মধ্যে একটা কীরকম লাগে এইসব কথা শুনলে, তাই জন্য বাড়িতে এসেই আগেই ওকে জিজ্ঞাসা করেছিলাম যে এরকম ঘটনা, সত্যি কথা বলো কি হয়েছে, তুমি কি আবার এরকম কিছু করছো বা এরকম কথা শুনতে পাচ্ছি, তুমি তো এখন টুকটাক একা একা বেরোচ্ছ, তাহলে তুমি কি আবার কোনো ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছ বা আবার কোনো কিছু হচ্ছ, তুমি কি আবার কেউ তোমায় কিছু বলছে, এইসব কথাগুলোই ওকে জিজ্ঞাসা করছিলাম। তো জিজ্ঞাসা করতে করতে হট করে ওর সঙ্গে আমার অশান্তি বেঁধে গেল। আমি গেছিলাম একটু আমার বাবার বাড়িতে, তো তোমাদের অনেক দিন ধরেই বলেছি সেখানে একটা ঘটনা ঘটেছিল, আর কি ঘটেছে সেটা অবশ্যই তোমাদের সামনে কোনো একটা ভ্লগে অবশ্যই বলবো। তো এই চারিদিকে সব কিছুতে বিশ্বাস করো মনটা আবার খারাপ হয়ে যাচ্ছে। শুনে এসেছি তাই বলছি, আবার কি বলবো?
কি শুনে এসছোটা কি গো, কি শুনে এসছো তুমি? দেখো বন্ধুরা, ও নাকি শুনে এসছে আমি নাকি আবার প্রেম করছি। না প্রেম করছি না, সরি, আমি নাকি আবার গল্প করছি, আমি নাকি ওই আমার যা যে নিয়ে এতদিন তোমাদের মধ্যে তোলপাড় অশান্তি এত কিছু তোমরা দেখলে, ওকে কে বলেছে সেই নিয়ে আবার ঝামেলা শুরু হয়ে গেছে। আমি ভাই আর কোনো চক্রান্তের শিকারও নই আর শিকার হতে চাইও না।
আরে আমি শুনেছি তাই তোমায় বললাম, আমি একটু ওই বাড়ি গেলাম।
আরে শুনেছো, আমি আমি সময়টা কোথায় পাচ্ছি বন্ধুরা, তোমরাই বোঝো, আমি বাড়ি থেকে সেরকম একটা দরকার ছেড়ে বেরো না।
না বেরো না তুমি, এই বেরো না শিউলি,
ওই দা দেখেছিস শিউলি, সন্দেহ সন্দেহ।
সন্দেহ না,
তা কে বলেছে তাকে কান ধরে ডেকে নিয়ে আসবো তো? ফালতু ফালতু রোজ রোজ আমার সাথে এরকম ঝামেলা করবে না। নিজে আমি ভুল করেছি, আমি কিন্তু স্বীকার করেছি, সব সব পাবলিকের মানে তোমাদের কাছে কিন্তু আমি স্বীকার করেছি যে হ্যাঁ আমি ভুল করেছি।
আমি আমি এখন তিন দিন বাড়ি থাকছিও না, কোনো কথা না।
করবা, আবার ভুল করবা।
কিসের ভুল? মানুষের ভুল একমাত্রই হয়, বারবার তো করে না।
মানুষ একবার করে, বারবার তো করতে পারে না। হ্যাঁ
সেটাই তোমাকে বলছি। কি বলিস শিউলি?
হ্যাঁ
ওকে কে বলেছে তাকে ডেকে নিয়ে আসুক, আমি কথা বলবো, তুই কথা বলবি।
হ্যাঁ, ডেকে নিয়ে আসো। কেন আমি তাকে ডাকতে যাবো কেন? সে বলেছে
এই আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, এখন তো সবার হাতে ফোন, নিশ্চয়ই তাহলে ভিডিও করে রাখতো। এই মন্দিরে জানিস তো বৈশাখীকে দেখলাম আবার ওই ছুরির সাথে কথা বলতে, ব্যাপারটা বুঝবা কিন্তু। আংবাং ছোলার ডাল কথা বললেই হয়ে যাবে। এই নিয়ে জানো কালকে থেকে রাত্রি থেকে আবার ঝামেলা, এমনি শিপিং এর চাপ আছে তোমরা দেখলে, মানে এর যদি এরকম ঝামেলা করে তাহলে আমার ব্যবসাটা খুলে লাভটা কি হলো বলো?
কেন?
সবসময় অক্লান্ত পরিশ্রম ও করছে।
ঝামেলার সঙ্গে ব্যবসার কি আছে?
আরে বাবা, চ্যানেলের সাথে ব্যবসার সম্পর্কের কথা আমি বলছি না, ওটাও তো আমার একটা ইনকাম। আজকে শিউলি বলো, আমি বলো, ও বলো, ও ইনক্লুডেড, ও কিন্তু ইনক্লুডেড নয় আমি কিন্তু বলছি না। সবাই মিলে তো আমরা চেষ্টা করছি যে সেই জায়গাটা দাঁড়ানোর। এরকম যদি মাথা খারাপের কথা বলে, আজকে ও বাড়ি গেছিল, তোমাদের সব বলবো ঘটনা, ও আজকে ওর নিজের বাবার বাড়ি গেছিল।
হ্যাঁ, এটাও আমি দেখছি। যারা যারা হয়তো তোমরা আমাদের বাড়ির কাছাকাছি কেউ আছো, যারা আমাদের ভিডিও দেখো,
তাহলে ভুলভাল কথা না জেনে সন্দেহ করে কিছু হয়?
আমি সন্দেহ করার কে?
এখন সবাই, আরে ভাই আমার কাজ ছিল আমি বেরিয়েছি, আমি বাড়ি গেছিলাম, ও জানে, স্টার লাইনের টাকা দিতে গেছিলাম, ওয়াইফাই টাকা দিতে গেছিলাম।
ও সারাক্ষণ হ্যাঁ দিতে গেছিলে।
তাহলে আমি কি সারাক্ষণ কি চষে চষে বেড়াই? ইভেন শিপিং যদি খুব চাপ থাকে শিউলিও যাই, আমি যাই না শিপিং করতে খুব একটা,
ও তো রোদ থাকে বলে বেরো না, সন্ধ্যাবেলায় বেরো না, সাহেবদের দোকানে গিয়ে চা খাও না।
প্রতিদিন বেড়াই। সে তো ওকে নিয়ে গিয়েই খাই।
ও আমি ছাড়া যাই না।
কোন কি আর বলবো, আমার বাজে দুটো গালি বের করতে ইচ্ছা করছে।
আমি তো জানতাম আজকে কোনো কাজই নেই, অন্য সময় বলে বেরোয় না, আজকে কাজই নেই। আজকে আমি বাড়ি গেলাম, ওর কাজ হয়ে গেল।
ওহ বাবা, ও বাড়ি গেছিল আজকে, ও আজকে বাড়ি গেছিল, তোমাদেরকে তো বললাম। ও বাড়ি আসলো তখন পৌনে এগারোটার দিকে, তাও হাজারবার ফোন করেছি, আসো গো আসো গো।
হ্যাঁ তাই বাড়ি চলে এসছো তাই ফোন করেছো, বাড়ি চলে এসছো তাই ফোন করেছো।
ও তাহলে তোমায় ফোন করেনি? স্টার লাইনের টাকার সময় ফোন করেনি তোমাকে?
হুম করেছো, দরকার ছিল তাই করেছো।
হ্যাঁ তাহলে কে ওকে কি ভাই ভুংচাং বলেছে? বন্ধুরা আমি তো পাগল হয়ে যাব। মানে আমি বলি না আমাদের জীবনে মানে কি বলবো, মানে সুখে থাকলে মানুষের মানুষের ফেটে যায়, জ্বলে যায়। আমি ভিডিওর মাধ্যমে বলছি, মানুষ মানুষের সুখটা সহ্য করতে পারে না, কার ঘরে কি করে আগুন লাগানো যায় সেটাই হচ্ছে মানুষের চিন্তাধারা। আর আমাদের আশেপাশে যা প্রতিবেশী যা আছে না, একদম বাজছে যাচ্ছে তাই প্রতিবেশী।
চুপ করো, মানুষের দোষ দিও না, চুপ করো, মুখে চুপ করো।
তা মানুষের দোষ দেবো না, উল্টোপাল্টা কথা বলে সেই মানে সেই পরের কথা শুনে নিজের ঘরে আগুন লাগানোর মতন ব্যাপারটা হচ্ছে না, তোমরা বলো তো? এই নিয়ে কালকে থেকে তুমি জানো কি ঝামেলা, সকাল থেকে আরো বেশি ঝামেলা। আমি তো কোনো শ্যুট নিইনি সকালবেলা, তোমরা হয়তো ভাববা আবার হয়তো এদের অভিনয় শুরু হয়ে গেল, আবার হয়তো নাটক পালা শুরু হয়ে গেল, আবার হয়তো যাত্রাপালা শুরু হয়ে গেল।
কিন্তু তোমাদেরকে আমি বলবো, আমি বলবোই, আমি খারাপ করলেও বলবো, আমি ভালো করলেও বলবো।
চিল্লিয়ে জিতবে, চিল্লিয়ে।
আমি চিল্লাচ্ছি এই কারণে, কারণ আমি কোনো কিছু করিনি, আমি কোনো কিছু করিনি। তোমাকে বারংবার বুঝিয়েছি, শিউলি অবধি কিন্তু বলেছে যে দেখো মন্দিরা, যে তোমায় বলেছে ভুল হয়েছে।
সময় সবাই বলবে, আবার যদি কিছু হয় আমি আবার সামলাবো না, আমি আবার সামলাবো না।
হ্যাঁ সবাই বলবে, সবাই বলবে, দেখেছো তো? দেখো তোমরাই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি অন পাবলিক গালি করছি, জোর গলায় বলছি আমি কোনো কিছুই করিনি, তার সাথে কথাই বলিনি, দেখাই হয়নি। কে নাকি ওকে বলেছে, একজন না দুজন নাকি ওকে বলেছে, তাই বলছে একজনের কথা মিথ্যে হতে পারে, দুজনের কথা কি মিথ্যে হতে পারে?
সত্যি তো
আজকে মানে আমার গলার ভয়েসটা দেখছো তো, আমি ভীষণ রেগে গেছি, আমার ভীষণ রাগ হচ্ছে। আরে তাকে ডেকে নিয়ে এসো, তাকে ডেকে নিয়ে এসো, আমিও প্রমাণ করে দেবো তাহলে। ভয় যদি বুকে যদি পাটে থাকে ডেকে নিয়ে এসো তাকে।
বললাম তো, আমি কেন মানুষের মধ্যে অশান্তি শুরু করব?
তোমার মধ্যে অশান্তি শুরু করতে আমি সেটা
হ্যাঁ দেখেছিস, লোকে এখন দেই দেখছে baisakhi mondira তো বেশ সুখে আছে, সবকিছু তো ঝামেলা মিটে যাচ্ছে, অমনি লোক এসছে বাড়াবাতে ছাই ফেলতে।
তোমার সংসারে
বন্ধুরা আমি তোমাদেরকে বললাম, আমি এটা প্রমাণও করবো আবার যে এরকম কোনো কিছু নয়। আমি না কোনো চক্রান্তের শিকার হব, না কোনো চক্রান্তের মধ্যে আমি যাব।
আমি অত কথা বলতে চাই না। যদি এরকম ফার্দার আগে এই কদিন আগে যে ঘটনা ঘটালে সেই ঘটনা যদি হয় তারপরে আমি বলবো, বুঝবো।
উফ কি বলবো, আমার কোনো ভাষা নেই, আমার কোনো ভাষা নেই।
চিল্লাচ্ছ তো,
শিউলি তোর কিছু বলার আছে?
আমি কি বলবো বলো, আমার তো কথা তাই, তাকে ধরে নিয়ে আসো।
দেখলে তো একবার উপকার করতে গিয়ে লোকের কথায় বিশ্বাস করলে, উপকার করতে গেলে দিয়ে নিজের বদনামি হলে, সব নিজের সংসারটাকে মানে আমাদের মধ্যে অশান্তি হলো, মারধর এইসব শুরু হলো।
আরে বললোটা কে ইয়ার? আরে সে সেটাই তো বলছি ভাই, আমি কিছুই করিনি, কারোর সাথে কোনো কথা বলিনি, আমার সময় নেই, আমার টাইম নেই। আর আমার কি মরণ লেগেছে দেখো, যেখানে আমি একবার ঠেক খেলাম, বদনামি হলাম, আমি আবার নিজে যাব নিজের মানে নিজের গায়ে আগুন লাগানোর জন্য? আমার সংসারটা যাতে নষ্ট হয়ে যায় আমি সেটা কখনো চাইবো? তোমরাই বলো না, কে কে বিশ্বাস করাবে বন্ধুরা, তোমরাই বলো। আমি অন পাবলিক বলছি, কারো যদি বুকে যদি পাটা থাকে সেজন্য আমার সামনে এসে এই কথাটা বলে, প্রমাণ দেয় না।
আঙুল তুলে তুলে কথা বলছো কেন?
আঙুল তুলে কথা বলতে আমি বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি। তার যদি সামনে বুকে যদি পাটা থাকে সে যেন দেয়, প্রমাণ দেয় আমি অন্যায় করেছি বা কারোর সাথে কথা বলেছি ওই মেয়েটার সাথে। আবার এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে সবটাই জানালাম। আমি তো বলেছি যা কিছু হবে আমি অবশ্যই জানাবো, ভালো হোক খারাপ হোক যা কিছু হোক অবশ্যই জানাবো। আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো চক্রান্তের শিকার আমি আর হব না, না কোনো চক্রান্তের মধ্যে আমি জড়াবো আর। ভুল মানুষের একবারই করে, বারবার করে না। হয়তো হ্যাঁ তোমরা অনেকে কমেন্ট করবে যেহেতু তুমি এর আগে করেছিলে তাই মন্দির আবার বিশ্বাস করছে, তুমিই তো ওকে পথটা দেখিয়েছিলে। আরে ভাই, মানুষ ভুল করলে তাকে সংশোধন করে, তাকে শুধরে নেয়, তাই বলে অবিশ্বাস করবে আবারও? ও তো আমার ঘরের বউ, ওই তো সবার আগে আমাকে বিশ্বাস করবে।
বউ বলতে হবে না, চুপ করো।
বউকে বউ বলবো না তো কি বলবে?
বউ বলতে হবে না, আমি পছন্দ করছি না।
এসি চলছে ঘরে, আমি দরদর করে ঘামছি, বিশ্বাস করো আমার এত মানে গা পিত্তি মাথা পুরো জ্বলে যাচ্ছে।
কিসের জন্য?
মানুষের সুখ দেখতে পারিস না তোরা, তোরাও কোনোদিন সুখে থাকবি না। আমি বললাম আমার সংসারে যদি অশান্তি লাগে তোরাও কোনোদিন সুখে থাকবি না। আমার ভিডিওটা তো সবাই দেখে বা দেখবে, যদি সে দেখে থাকে, নিশ্চয়ই দেখছে আজকে আমরা ভালো আছি কি শিউলি, সেই জন্যই তো আবার ওকে কানটা ভাঙচি দিয়েছে, সে যেই হোক না কেন। তবে আমিও বললাম আমি বৈশাখী ব্যানার্জি, আমিও বার করবো কে তোমার কান ভাঙচি দিয়েছে। আবার শিউলি সাক্ষী থাকলো, তোমরাও সাক্ষী থাকলে বন্ধুরা। আর কিছু আমার বলার নেই।